মাহমুদের চোখে মুখে দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিং এ ডাকলেন অধিনায়ক নাজমুল শান্ত আর এসেই বড় উপহারটা দিলেন এই পেসার পাক ওপেনার আব্দুল্লাহ শফিক কে ফেললেন নিজের জালে উইকেটের পেছনে লিটনের ক্যাচে হাসানের উইকেট উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশ প্রথম টেস্টের পর এবারও জয়ের সুবাস পাচ্ছেন টাইগাররা সেই সুবাস আরো বারে হাসানের আরো একটা উইকেটে নাইট ওয়াচম্যান শেজাদের বিদায়ে প্রথম ভাগে ভাগে পর শেষ বাংলাদেশ পেল লিটন দাসের রাজসিক সেঞ্চুরিতে ঠিক পথে ফেরে বাংলাদেশ সেঞ্চুরির আক্ষেপ থাকলেও মেহেদি হাসান মিরাজ দেখান দুর্দান্ত ব্যাটিং মাত্র ছাব্বিশ রানে ছয়টা উইকেট হারানোর পর একশো একানব্বই রান পর্যন্ত লিটন মিরাজ জুটি সুরক্ষিত রাখেন বাংলাদেশকে মিরাজ লিটন জুটিতে একশো রান দুর্দান্ত ব্যাটিং করতে থাকা মিরাজ হঠাৎ বিদায় নেন প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও তার সঙ্গী হয় সেঞ্চুরি মিসের আফসোস একশো বল থেকে বারোটা চার আর একটা ছক্কায় মিরাজ করেন আটাত্তর রান মিরাজের বিদায়ের পর লিটনের জন্য কাজটা আরও কঠিন হয়ে পড়ে সঙ্গী করে সেঞ্চুরি তুলে নেন লিটু প্রথম ম্যাচে ফিফটির পর এবার তার ব্যাটে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগার এমন সাফল্যে ড্রেসিং রুম থেকে গ্যালারি সবখানে ফেরে স্বস্তি চাপে পড়া বাংলাদেশ উল্টো পাকিস্তানকে চাপে ফেলে দেয় সেঞ্চুরির পরও দারুণ ব্যাটিং করতে থাকেন লিটন এদিকে একান্নটা বল মোকাবিলা করে দারুণ সঙ্গ দেন হাসান মাহমুদও তবে একটা পর্যায়ে গিয়ে থামতে হয় লিটনকে বিদায়ের আগে দুইশো বল মোকাবিলা করে তেরো চার ও চারটা ছক্কায় লিটন করেন একশো রান ড্রেসিং রুমে পরতালিতে লিটনকে বরণ করে নেয় গোটা দল লিটনের বিদায়ের পর দুইশো রানে গুটিয়ে যায় বাংলাদেশ এরপর বারো রানের পেছনে থেকে দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে নামে বাংলাদেশ তবে শুরুতেই হাসান মাহমুদের জোড়া উইকেট ফলে এগিয়ে থেকে দিন শেষ করে বাংলাদেশ চতুর্থ দিনে তারা জয়ের খোঁজে নামবে মাঠে